নমস্কার আমার রিটেলার বন্ধুরা, যারা নেশন পে নিয়ে aeps কোম্পানির কাজ করছেন বা aeps এর কাজ করছেন, নেশন পে পোর্টাল চালাচ্ছেন, তাদেরকে বলবো যে নেশন পের যে অ্যাপ আছে, অ্যাপে দীর্ঘ প্রতীক্ষিত অপেক্ষার পর আপডেট চলে এসেছে। সেই আপডেটগুলো কী কী আসছে চলুন আপনারা অ্যাপসগুলো দেখে নিন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কী কী আপডেটগুলো এসেছে এবং প্রধান প্রধান জিনিসগুলো কী। চলুন তাহলে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাই কী কী আপডেট এসেছে। তো আমরা নেশন পে অ্যাপসটাতে ক্লিক করে ওপেন করে নেবো। ওপেন করানোর পরে দেখুন আপডেট চাইছে, তো আমরা আপডেট করে নেব। আপডেট করে নেওয়ার পরে আমরা দেখতে পারবো যে কি কি অপশানগুলো আমাদের নতুন করে অ্যাড হয়েছে এবং কোন কোন সার্ভিসগুলো এক্সট্রা এসছে, কী কী এক্সট্রা না এসছে, সেগুলো আপডেট হওয়ার পরে, তো আপডেট হয়ে গেলে আমরা খুলে নিচ্ছি। অ্যাপসটা আপডেট হওয়ার পর আমি ওপেন করেছি। ওপেনের প্রথমে দেখছি যে আমাদের দুটো ওয়ালেট দেখা যাচ্ছে। তো দুটো ওয়ালেটের মধ্যে প্রথমে মেন ওয়ালেট দেখা যাচ্ছে, ওখানে ব্যালেন্স আছে আমার কিছু, এবং সেকেন্ডে আছে aeps ওয়ালেট ব্যালেন্স। সম্ভবত দুটো ওয়ালেটের দুরকম ব্যালেন্স থাকবে। aeps করলে aeps ব্যালেন্স এক জায়গায় থাকবে এবং মেন ওয়ালেট যেটা আপনি খরচা করবেন সেটা। বাকি ফান্ড রিকোয়েস্ট সেম আছে, মুভ টু ব্যাংক আছে, রিপোর্ট সবই সেম আছে। তো বাদ বাকি নিচের যেগুলো অপশান আছে সব একই আছে। আইআরসিটিসি সার্ভিসটা অ্যাপসের মধ্যে অ্যাড হয়ে গেছে। এবার আর নিচে বিবিপিএস সার্ভিস বা অন্যান্য সার্ভিসগুলো যে ছিল তো সবগুলো সেমই আছে। চেঞ্জ হওয়ার মধ্যে খালি আইআরসিটিসি আর মুভ টু ব্যাংক। তো চলুন মুভ টু ব্যাংকেও দেখে নিচ্ছি। মুভ টু ব্যাংকে আমরা দেখছি দুটো অপশান আছে, মুভ টু ব্যাংক ওয়ান আর মুভ টু ব্যাংক two. তো এটাও আমরা ভেতরে ঢুকে দেখে নিই যে কী আছে। তো মুভ টু ব্যাংক ওয়ানে দেখা যাচ্ছে আমার প্রথম কার্ড যা যা ছিল তাই আছে, এবং মুভ টু ব্যাংক টুতে ক্লিক করে দেখে নিচ্ছি। এইখানে দেখুন ব্যাংক অ্যাড করার সম্ভবত সিস্টেম হবে, ম্যানেজ ব্যাংক অ্যাকাউন্ট, মানে আপনি অ্যাড করতে পারেন, ডিলিট করতে পারবেন, এবং ওখানে দেখাচ্ছে টোটাল পাঁচটা ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করা যাবে। তো এই হচ্ছে আমাদের আপডেটটা।
আশা রাখছি এই আপডেটের পর কাজ করতে অনেক সুবিধা হবে। ধন্যবাদ আপনাদের।